চলে গেলাম ছাদে, দেখলাম যে কয়েকটা কচু পাতা হয়েছে, তো ভাবলাম তুলে নিয়ে যাই। আজকে এই কচু পাতা দিয়ে আর কচুর ডোগা দিয়ে দারুণ একটা রেসিপি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটা, চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তো ওই যে বললাম, ছাদ থেকে কিছু কচু শাক কেটে নিলাম, বাসায় এসে সেগুলোকে ধুয়ে নিলাম। আমি কিন্তু সবসময় কচু শাকটা ধুয়ে তারপরে কাটি, এতে করে কিন্তু ভালো হয়, না হলে কিন্তু পরে ধুতে গেলে হাতের অবস্থা 12টা বেজে যায়। অল্প স্বল্প হলে হয়তো এভাবে ধুয়ে নেওয়া যায়, বেশি হলে হয়তো পসিবল না, তবে চেষ্টা করবেন ধুয়ে অবশ্যই তারপরে কাটতে। সেক্ষেত্রে ময়লাগুলো ভালো মতো ক্লিন করা যায়, না হলে দেখা যায় ভিতরে অনেক ময়লা থেকে যায়। তো এখন এই যে সাইজ করে কেটে নিচ্ছি পাতাগুলো, তারপর হচ্ছে ডোগাগুলো, মানে অল্পই হয়েছে, বাট যেহেতু আমরা মানুষ কম, দুজন মানুষ, আমাদের অল্পতেই হয়ে যায় মাশাআল্লাহ, তাতেই অনেক বরকত হয়েছে। আর নিজের গাছের জিনিস যতটুকু হয় ততটুকুতেই আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন ধরে যে গরম পড়েছে, রান্নাঘরে আর রান্না করতে ইচ্ছে করলো না। ভাবলাম যে না, ডাইনিং রুমে ফ্যানটা ছেড়েই রান্না করি আরাম করে, তাই চলে আসলাম ডাইনিং রুমে। আর আমার ইলেকট্রিক চুলাটা সেটা সেট করে নিয়েছি। এক্ষেত্রে দেখা যায় এই চুলাতে আরাম করে ফ্যানের নিচে বসেও রান্না করা যায়, তেমন কোনো প্রবলেম হয় না। তো এই তো কচু শাকগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম, লবণ আর সামান্য একটু পানি দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। আর আজকে এই কচু শাকের জন্য আমি রসুন কুচি করবো না, একদম ছেঁচে দিব, এতে করে কিন্তু ভিন্ন স্বাদ আসে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে করে খোসাগুলো ছাড়িয়ে তারপরে ছেঁচে অবশ্যই দিবেন, দেখবেন যে কতটা মজা হয় খেতে কুচি করে দেওয়ার থেকে। এইদিকে আমার শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ওটাকে আমি ঝুড়ির মধ্যে পানি ঝরিয়ে নিয়েছি, পরবর্তীতে রান্নায় চলে আসলাম। এখন দিয়ে দিলাম প্যানের মধ্যে তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দুইটাই দিয়েছি। এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। তারপরে এখানে হচ্ছে অন্যান্য মশলা অ্যাড করব। প্রথমে কিন্তু আমি রসুন কুচিটা দিয়েছি, এরপরে এই যে পেঁয়াজ কুচিটা, রসুনটা ভাজা হতে একটু সময় লাগে, তাই রসুনটা আগে দেওয়াটাই ভালো। তো এখন এগুলোকে একটু ভেজে তারপর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ ফালি করে বেশ কয়েকটা, যেহেতু আমরা দুজনেই খাবো তাই একটু বেশি করেই ঝাল দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচের মতো হবে, জাস্ট অল্প পরিমাণ। তারপরে হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব আমি, পানি দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করব, গুঁড়া মশলাটা। তারপরে এখানে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিব সামান্য একটু মরিচের গুঁড়া। মরিচ বেশি দিব না, যেহেতু অনেকটা কাঁচামরিচ আমি দিয়েছি, তাই মরিচের গুঁড়া এখানে অল্পই ব্যবহার করব। আর যে কোনো শাক এগুলোতে, কচু শাক যেমন অন্যান্য শাকগুলোতে মরিচের গুঁড়াটা কম দিলেই ভালো, জাস্ট একটু সামান্য হলুদের গুঁড়া দিলেই হয়, এতে করেই খেতে মজা লাগে। আর দিয়ে দিয়েছি লবণ। এখন হচ্ছে মূল উপাদান যেটা দিয়ে আজকের কচু শাকটা রান্না করছি, ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক এত মজা হয় যেটা আসলে বলে বোঝানোর মতো না। আর এই মাছের মাথাটা একদম তাজা ছিল, তো ভাবলাম তাজা তাজাই গাছে কয়েকটা পাতা আছে সেটা দিয়ে রান্না করে ফেলি, বেশি দিন ফ্রিজে রাখলে কিন্তু মাথা খেতে একদমই মজা লাগে না। তো এখন আমি এটাকে চামচ দিয়ে একদম ভেঙে ভেঙে দিচ্ছি যাতে সব মশলার সাথে সুন্দর করে মিশে যায়। এটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা পানি ঝরিয়েছি সেগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি কচু শাকটা। এখন এটাকে ভালো করে দুইটার সাথে একদম সুন্দর করে মিক্সড করে নিব। কচু শাক আমার বরাবরই অনেক পছন্দ, সেটা চিংড়ি মাছ দিয়ে হোক বা ইলিশ মাছের মাথা দিয়ে হোক, খুবই ভালো লাগে খেতে। এই জন্য প্রায় সময় দেখা যায় আমি কিনেও আনি বা আমার কাছে ছাদ বাগানে হলে সেখান থেকেও আনি, মানে এতটাই পছন্দ যে আমি ছাদেও রেখেছি আমার কচু। তবে অতটা যত্ন করতে পারি না বলে সেরকমটা আসলে হয়নি, কারণ সময় দিতে পারি না সেভাবে। গাছপালা যখনই আপনি করবেন সেখানে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। এই তো কচু শাকের ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।